আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা গুড়া দুধ মেশিন ক্রয় করবেন ভাবছেন, তাদের সবাইকে জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি রবিউল ইসলাম রাব্বি। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। আজকের ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি সম্পর্কে বলবো, এটি হলো গুড়া দুধ প্যাকিং মেশিন। এই আধুনিক মেশিনটি দিয়ে প্রতি মিনিট তিরিশ থেকে চল্লিশ পিস অটোমেটিকভাবে প্যাকিং করতে পারবেন। মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে। এই আধুনিক মেশিনটির কন্ট্রাক্ট পার্টসগুলিতে বিখ্যাত ব্র্যান্ডের ব্যবহার করা হয়েছে। মেশিনটিতে ডেড কুটিং এবং ব্যাচ কাটিংয়ের সুবিধা রয়েছে। জেএস প্যাকেজিং মেশিনারিজ বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে এবং সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পরে ইনপুট করে বলে জেএস প্যাকেজিং মেশিনারিজ প্রত্যেকটি মেশিনের বিল্ড কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। জেএস প্যাকেজিং মেশিনারিজ তাদের মেশিনারিজ কোয়ালিটি কখনোই কম্প্রোমাইজ করে না বলেই এজন্যই মেশিনগুলো সর্বোচ্চ কোয়ালিটি হয়ে থাকে। জেএস প্যাকেজিং মেশিনারিজ তাদের মেশিনারিজগুলো সর্বোচ্চ যাচাই বাছাই এবং ইনপুট করে বলেই বিল্ড কোয়ালিটি এবং ইলেকট্রিক সাইড খুবই উন্নত মানের হয়ে থাকে। জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে আপনারা সব রকম পণ্য প্যাকিং সহ সব ধরনের বেকারি ফুড প্রসেসিং তাদের রেডি স্টক থেকে চালিয়ে দেখে কিনতে পারেন। জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং ছয় মাস থেকে এক বছর পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা এবং নতুন কাস্টমারদের মেশিন সেট থেকে শুরু করে কিভাবে মেশিন অপারেট করবে এই বিষয়ে গাইডলাইন দিয়ে থাকে।